চলে এসেছি আবার তোমাদের সামনে MG-র কিছু কথা আবার তোমাদের কাছে শেয়ার করার জন্য। MG বাড়ি ফিরে এসেছে, তোমাদেরকে বলেছিলাম, জানিয়েছি। MG একটা পোস্ট করেছিল, সেই পোস্টে সে কী লিখেছিল সেটাও তোমাদের জানিয়েছি। কারণ MG লাইভে আসার জন্য একদম ছটফট করছে, তার ভালোবাসার মানুষদের কাছে আসার জন্য সে মানে কতক্ষণে আসবে সেটার জন্য সে ছটফট ছটফট করছে। আজও আবার কিছুক্ষণ আগে একটা পোস্ট দিয়েছে, সে পোস্টটা আমি তোমাদেরকে আগে পড়ে শোনাই, না হলে পরে আমারও মনটা খুঁতখুত খুঁতখুত করবে। তো MG লিখেছে, জীবনের সবচেয়ে বড় উপহার হলো বন্ধুত্ব। একদম ঠিক, কারণ এই বন্ধুত্বটা এমন একটা জিনিস না, মানে কি বলবো, আর এই বন্ধুত্ব তখনই বোঝা যায় যখন আরেক বন্ধু, মানে এই বন্ধুর ওই বন্ধু, দুজনের বন্ধুর মধ্যে কোনো একজন বন্ধু যখন অসুস্থ হয়ে পড়ে বা তার যখন কোনো বিপদ হয়, তখন যদি এই বন্ধু তার পাশে না থাকে তাহলে সে কি বন্ধু? না। কিন্তু MG-র পাশে যারা দাঁড়িয়েছিল তারা সত্যি করেই প্রকৃত বন্ধু ছিল MG-র, তাই নয়? তো বিপদে পড়লেই কিন্তু আসল বন্ধু চেনা যায়। তো MG-ও সেটা চিনতে পেরেছে। MG লিখেছে, জীবনের সবচেয়ে বড় উপহার হলো বন্ধুত্ব, এবং আমি তা পেয়েছি। বিপদ না আসলে বন্ধুত্বের পরিচয় পাওয়া যায় না। একদম ঠিক। এরকম আমিও অনেক বিপদে পড়েছি, বিশ্বাস করো। আমার অনেক বন্ধু আছে যারা আমার পাশে এসে দাঁড়িয়ে আমাকে সাহায্য করেছে, আমার কাঁধে হাতটা রেখে অন্তত বলেছে আমরা আছি, তুমি এগিয়ে যাও না, আমরা আছি তোমার পাশে। তো এরা হচ্ছে আসল বন্ধু। কিছু বন্ধু আছে আমার যখন সুখের সময় তখন তারা কোমর বেঁধে আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া, ঘুমানো, ঘোরা ফেরা সমস্ত কিছু করে নিয়েছে। আবার আমি যখন বিপদে পড়েছি তাদের আর খুঁজে পাইনি। তো তারা কি আমার বন্ধু আদৌ? না, তারা আমার বন্ধু নয়। কারণ বিপদের সময় যে আসবে পাশে সেই হচ্ছে প্রকৃত বন্ধু, তাই না? তো MG-র পাশে এরকম বন্ধু কারা তোমরা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো। আর বলবো তাদের কথা নিশ্চয়ই বলবো, পড়ে নিই আগে পুরোটা। বিপদের সময় যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু, এবং আমার প্রকৃত বন্ধু কে সেটা আমি চিনে নিয়েছি আমার বিপদের সময়। বুঝতে পারছো MG কি বোঝাতে চেয়েছে? MG কি বোঝাতে চেয়েছে আশা করি তোমরা সকলেই বুঝে গেছো। আমি তো নিশ্চয়ই বুঝেছি, কারণ MG-র পাশে প্রচণ্ড প্রচণ্ডভাবে এক মানে একটা দলবদ্ধভাবে রোহন এবং রোহনের টিমরাই ছিল, তাই না? তো তারা মানে কেউ গেছে, কেউ এসছে, কেউ ওখানে থেকে গেছে। রোজা করা অবস্থায় রোহন ওখানে থেকে গেছে, কাঁদছে, মানে how how করে কাঁদতে কাঁদতে সে বলছে যে আমি 3 দিন ধরে কিছু খাইনি, আমি শুধু জল খেয়েছি, দুটো রুটি খেয়েছি, একটা কলা খেয়েছি, এরকম করে আমি আমার রোজা ইয়ে রাখছি, তবুও আমি এখান থেকে যেতে পারছি না, কারণ MG অসুস্থ, MG অপারেশন হচ্ছে, MG টাকার প্রয়োজন, আর এখানে বসে আমি যদি এইগুলো না করি তাহলে MG পাশে কেউ নেই। তো সেখান থেকে আমি কি করে বলবো বলো তো যে প্রকৃত বন্ধু নেই? প্রকৃত বন্ধু এখনো পর্যন্ত আছে পৃথিবীতে, কিন্তু সেটা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। MG-র ভাগ্য সত্যিই খুব ভালো যে রোহনের মতন আর রোহনের মানে পুরো টিমটার মতন বন্ধু তারা পেয়েছে। সত্যি করে তুষার, শামীম, তারপরে হচ্ছে আরও যারা আছে, আমার সবার নাম বলেছি মনে পড়ে না। তো প্রত্যেককে যেভাবে পাশে দাঁড়িয়েছে না, কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না। সত্যি করে আমিও ভাবি, ভগবান আমি তো একা একা থাকি, আমি জানি না কখনো কোনো অসুস্থ হয়ে পড়লে রোহনের কানে অন্তত পৌঁছবে কিনা, তাহলে অ্যাটলিস্ট রোহন আর রোহনের টিম তো আসবে আমাকে দেখাশোনা বাঁচানোর জন্য, কারণ আমি ভীষণভাবে একা থাকি বাড়িতে। তো সত্যি করে রোহনের ফোন নাম্বারটা আমার নিয়ে রাখা খুব দরকার, কারণ কোনো একটা সময় যদি আমি অসুস্থ হয়ে পড়ি তখন কাকে খবর দেবো, কী দেবো না দেবো না ভেবে আমি রোহনকেই আগে ফোন করব। সত্যি বলছি, এত ভালো একটা ছেলে, মানে ভাবা যায় না। সে বারবারই বলেছে যে সে কোনো কোনো পরিস্থিতিতেই মানে সে বাবা মার টাকা পয়সা নিয়ে কিছু করে না, তো সবটাই তারা নিজেরা রোজগার করে। তাদের পুরো টিমটারই এটাই বক্তব্য যে আমরা নিজেরা রোজগার করব আর দুস্থ মানুষের সেবায় সেটা ব্যয় করে দেবো। তো MG যখন অসুস্থ তখন MG-র পরিবারের কোনো লোক তার পাশে ছিল না, তার মা বাবা তার পরিবার তার পাশ থেকে সরে গেছিল। কেন বলো তো? টাকা, টাকা, টাকা হচ্ছে এমনই জিনিস না, তুমি যদি কাউকে দাও তাহলেও তুমি খারাপ হবে, আর যদি তুমি চাও তাহলেও তুমি খারাপ হবে। তো MG-র পরিবারের মানে সদস্যরা, তার বাবা মা, আত্মীয় পরিজন কেউ কিন্তু লাস্ট মোমেন্টে যখন তার এত বড় একটা ক্রাইসিস চলছে, মানে তখন অপারেশন ছাড়া MG হয়তো আর বাঁচতই না, তো সেরকম একটা পরিস্থিতিতে তার পরিবারের সবাই তাকে ছেড়ে দিয়ে চলে গেল। ভাবো তো কিরম বাড়ির লোকজন। আর এইরকম পরিস্থিতিতে মানে কি বলবো, মানে তখন আর মনে হয় না যে এই মানুষগুলোর মুখগুলো আবার দেখি গিয়ে। কিন্তু MG বা রোহন জানি না তারা কি দিয়ে তৈরি, হয়তো তাদেরকেই আবার বুকে টেনে নেবে, বলা যায় না। তো যাই হোক, সেই সময় মানুষগুলো তো সে চিনতে পেরেছে বলো কে তার পাশে ছিল। MG-র অপারেশন টেবিলে পর্যন্ত পৌঁছে গেছিল রোহন, মানে ডাক্তারদের সে হাতে পায়ে ধরেছিল যে ডাক্তারবাবু আমাকে ভিডিও করতে দিন, আমি এই ভিডিওগুলো যদি না করি তাহলে MG-র জন্য আপনাকে অপারেশনের টাকা দিতে পারবো না। ভাবতে পারছো কোন জায়গায় নেমে গেলে মানুষ এই জায়গাটা করতে পারে, কোন জায়গায় তার মানসিক পরিস্থিতিটা তৈরি করেছে সে, তবেই না সে মানে ওটিতে ঢুকে সে ক্যামেরা করতে পেরেছে। কোনো মানুষকে অ্যালাউ করে না, যতই তুমি কোটিপতি হও না কেন তোমাকে কিন্তু অ্যালাউ করবে না। কিন্তু সেই নার্সিংহোমের মানুষ মানে ডাক্তারবাবুকেও মানে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। আপনি যে মানে রোহনের ব্যাপারটা বুঝতে পেরেছেন, MG-র ব্যাপারটা বুঝতে পেরেছেন, তার জন্য আপনাকে অনেক অনেক প্রণাম, অনেক অনেক ভালোবাসা জানালাম যে আপনি এইভাবে রোহনের পাশে দাঁড়িয়েছেন এবং MG-র পাশে দাঁড়িয়েছেন। সত্যি করে আপনার যে চার্জ হোটেল মানে আপনার সরি হোটেল বলছি, মানে অপারেশনের চার্জ একটা মানে টোটাল যে প্যাকেজটা সেটাও তো প্রচুর টাকা, 7,000 টাকার জায়গায় 12,000, 12 লাখ, 7 লাখের জায়গায় 12 লাখ টাকা খরচ হয়েছে। তো এই 12 লাখ টাকাটা দেওয়ার মতন MG-কে একটা লোক ছিল না। এই রোহন আর রোহনের টিম যদি না থাকতো তাহলে আমি জানি না আজকে MG-কে আমরা কি অবস্থায় দেখতে পেতাম, কি অবস্থায় মানুষটা লাস্ট মোমেন্টে অপারেশনের আগে এসে কথা পর্যন্ত বলতে পারছিল না। ভাবো তো কিরম লাগছিল দেখতে সেই ভিডিওগুলো যখন রোহন দেখাতো, মানে চোখটা টেনে দেখাচ্ছে, সেই চোখটাও সে তাকাতে পারছে না, মানে এত খারাপ লাগতো না সেই ভিডিওগুলো দেখতে, তোমাদেরকে কি বলবো।
তো সেখানে দাঁড়িয়ে MG-র এই কমিউনিটি পোস্টটা সত্যি মনটা ছুঁয়ে গেছে যে বিপদের সময় বন্ধু চেনা যায়। তুমি মানে MG যখন অসুস্থ ছিল তার জ্ঞানটা তো ছিল, সেই জ্ঞান অবস্থায় তো এটুকুনি বুঝতে পারছিল যে আমার পাশে কে আছে না আছে, তারা কি অক্লান্ত পরিশ্রম করছে তার জন্য, তাই না? সত্যি করে মানুষের পাশে না দাঁড়ালে না বিপদের সময় মনুষ্যত্ব বলে একটা জিনিস তো মানুষের মধ্যে থাকে বলো। আজকাল বোধহয় মানুষের মন থেকে না এই মনুষ্যত্ব জিনিসটাই হারিয়ে গেছে। যদি না হারাতো বলো তো কত মানুষ আছে মানে যারা এই ইউটিউব দেখে, MG-কে দেখে, রোহনকে দেখে বা রোহনের পরিবারকে দেখে, বা আমাদের মাধ্যমে আমরা যারা দিন রাত্রির এই ভিডিওগুলো করছি তাদের মাধ্যম দিয়েও তো প্রচুর মানুষ দেখছে, অথচ কটা মানুষ MG-কে হাত তুলে একটু সাহায্য করেছে বলো তো? কটা মানুষ করেনি। কেউ যদি মানে যারা দেখেছে তারা যদি 10টা টাকা 20টা টাকা করেও পাঠাতো তাহলে ভাবো তো কত হতো। রোহনের যারা পরিবারে আছে, MG-র পরিবারে যারা আছে, আদার্স যাদের টিমের টোটাল সংখ্যার যত মানুষ আছে তারা যদি 10 টাকা 20 টাকা করেও দিত তাহলে আজকে কত টাকা উঠতো। ওদেরকে এরকমভাবে চেয়ে চেয়ে বেড়াতে হতো না, হতো না। তো সেইখানে দাঁড়িয়ে কিছু মানুষ আছে কোমর বেঁধে এসে নেগেটিভ কমেন্ট করতে বসে যায়, তাদের কিন্তু এটা মনে হয় না যে এই মানুষটাকে আমি বাবা 50টা টাকা দিই না কেন, যদি মানুষটা বেঁচে ওঠে না। এইসব মানে কিছু মানুষের মন না অল টাইম আমি দেখেছি নেগেটিভ নেগেটিভ এনার্জিতে ভরা। তারা কখনো কোনো ভালো কাজের সাথে নিজেকে যোগদান করাতে পারেনি, নিজে জড়িত হতে পারেনি কোনোদিন কোনো ভালো কাজের সাথে। তারাই আসে এইরকম নোংরা কথাবার্তা বলতে। না তারা মানুষের ভালো করে আর না তারা মানুষের ভালো দেখতে পেয়ে তাদের আনন্দ হয়, উল্টে তাদের এত রাগ জ্বালাপোড়া হয় সঙ্গে সঙ্গে তার ক্ষতি করতে বা তার সম্পর্কে অপপ্রচার করতে বসে পড়ে। রোহনের নামেও কম কথা বলা হয়নি, বা অনেকেই বলেছে যে রোহন যে টাকা তুলছে তার মানে 90% টাকাই রোহন ওখানে দিচ্ছে না MG-কে। ভাবো তো একবার। আর যে ছেলেটা না খেয়ে ওরকম কাঁদছে how how করে যে আমি কি করব, আমি এখানে আমি মানে কষ্ট হচ্ছে আমার, তাও আমি MG-কে ছেড়ে যেতে পারছি না। তো সেই মানুষটাকেও নিয়েও যারা নোংরা কথা বলে তারা কি আদৌ মানুষ? আমার তো মনে হয় না তারা আদৌ মানুষ। মান আর হুঁশ এই দুটো তাদের কোনোটাই আছে কি না এটাই হচ্ছে সন্দেহ। তো যাই হোক, MG এখন ফিরে এসেছে। আমি বলবো আরও কিছুদিন রেস্ট নিতে, আরও কিছুদিন ওষুধ, তারপরে পথ্য, সমস্ত কিছু খেয়ে নিজের শরীরটাকে আগে ভালো করো, তারপরে তুমি আমাদের সামনে এসো। কমিউনিটি পোস্টের মাধ্যমে তুমি তোমার নিজের মনের কথাগুলো তুলে দাও, আমরা সেগুলো আরও আরও দর্শকের কাছে তুলে দেবো, সেটার জন্য আমরা তো আছি তোমার পাশে সব সময়ের জন্য। কিন্তু তুমি নিজে এখন ক্যামেরা খুলে তোমার মনের কথা বলার জন্য উঠে বসে পড়ো না। আমরা চাই তুমি সুস্থ হও, যত তাড়াতাড়ি পারো সুস্থ হও, শরীরটাকে রেস্ট দাও, মনটাকে মাথাটাকে একটু স্থিতিশীল জায়গায় নিয়ে আসো। কারণ তোমার উপরেও তো মেন্টাল প্রেশার পড়েছে, যতই তুমি কথা বলার মতো সিচুয়েশনে না থাকো, বুঝতে তো সবই পারছিলে, তোমার মাথার মধ্যে তো ব্রেনটা তো তোমার কাজ করছিল, কানটা তো তোমার সচল ছিল, তো তুমি সবই শুনতে পেরেছো, সবই জানতে পেরেছো, বুঝতে পেরেছো, কিন্তু হয়তো প্রকাশ করতে পারোনি। তো আমরা চাই তুমি আরও কিছুদিন প্রকাশ করো না, তুমি শান্তিতে রেস্ট নিয়ে আগে নিজের শরীরটাকে চাঙ্গা করে তোলো। তো এটুকুনি বলার ছিল, বেশি কথা বলতে গেলে এখানে দেখো এদের নিয়ে কথা বলতে গেলে না কথা শেষ হবে না, কথা শেষ হবে না, সত্যি করেই তো।
যে কমিউনিটি পোস্টটা দিয়েছে সেই কমিউনিটি পোস্টটার যে কতটা গুরুত্ব, এটা যদি একটুখানি আমরা ভালোভাবে মানে পড়ি না, ভালো করে লক্ষ্য করি, তাহলে দেখবে যে সত্যি করে বিপদের সময় যে মানুষগুলো পাশে থাকে না, সেই মানুষগুলোকে কোনো দিনও ভোলা যায় না, কোনো দিনও ভোলা যায় না। আমি দেখেছি এরকম অনেক মানুষ আছে, আমি বিপদে পড়েছি, দেখছে, জানছে, বুঝতে পারছে যে আমি এসে দাঁড়ালেই এই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে, কিন্তু না, মুখটা পর্যন্ত খোলেনি। এরকম অনেক মানুষ আমি চোখের ওপর দেখেছি গো, চোখের ওপর দেখেছি। আবার আমি এই যে এই বুড়ি মানুষটা, আমি তো যথেষ্ট বয়স্ক মানুষ একজন, এই মানুষটা এখনও পর্যন্ত যদি শুনি যে এরকম বিপদে আছে বা কেউ ফোন করে বললো যে আমার খুব এটা নিয়ে খুব প্রবলেম হচ্ছে বা আমি একটুখানি কিছু হেল্প চাইছি বা আমাকে একটু সাহায্য করো, আমি না বিশ্বাস করো আমি দেখি না যে আমার ব্যাগের টাকা আছে কি না বা আমি পারবো কি না, সেটা আমি এসব ভাবি না। এখনও পর্যন্ত আমি এগিয়ে পড়ি, ঝাঁপিয়ে পড়ি, লাফিয়ে পড়ি যে না, যদি কিছু হয় আমার দ্বারা, যদি কিছু হয়, কিন্তু আমি হয়তো কিছুই করতে পারবো না, হয়তো প্রচুর টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারি না, কিন্তু সামনে গিয়ে তো দাঁড়াতে পারি, অ্যাটলিস্ট মনের জোরটা তো দিতে পারি যে আমি আর আছি তোমার পাশে, যদি কিছু করতে পারি, যদি কোনো কিছু উপকার হয়, সেই চিন্তাটা করেই কিন্তু আমি মানুষের পাশে এগিয়ে যাই। বিশ্বাস করো, আমি বুঝতে পারি না যে এটা করলে পরে আমার ক্ষতি হতে পারে বা এটা আমি পারবো না করতে, তবুও আমি চেষ্টা করি যে না, যদি পারি তাহলে তো তার উপকার হবে। যদি কোনো মানুষ হসপিটালে ভর্তি থাকে আর আমার কানে যদি এসে পৌঁছায়, আমি ঠিক সেখানে পৌঁছে যাই, সে আমার আত্মীয় স্বজনই হোক বা বন্ধুবান্ধব হোক বা পাড়া প্রতিবেশী হোক, পরিচিত হোক, আমি ঠিক যতটা সম্ভব সেখানে পৌঁছানোর চেষ্টা করি। কেন বলো তো? হয়তো টাকা পয়সা দিয়ে তার বিল মিটিয়ে দিতে পারবো না, কিন্তু ওই যে গিয়ে দাঁড়ালাম, আমার মনের মধ্যে একটা শান্তি হলো যে না, যদি এই টাইমে আমাকে কিছু প্রয়োজনে পড়ে তাহলে সেইটা তো আমি করতে পারবো, সেইটুকু উপকার তো আমি করতে পারবো, তাই না? আমার মা যখন হসপিটালে ভর্তি ছিল, আমি না ওয়ার্ডে ওয়ার্ডে মানে ঘরে ঘরে বেডে বেডে ঘুরে বেড়াতাম যে কার জল দরকার, কারোর হয়তো নার্সকে ডাক্তার মানে ডেকে আনা দরকার, কারোর হয়তো মাসি চলে গেছে, মাসিকে ডেকে আনো খুঁজে, এইগুলো করে বেড়াতাম জানো। আমার মা কিন্তু ওদিকে কোমায় রয়েছে, আমার মা তো অজ্ঞান, মানে মানে মার তো কোনো সেন্স নেই, মা তো ওইভাবেই রয়েছে, অক্সিজেন চলছে, স্যালাইন চলছে। তো মার পাশে বসে না থেকে ওই টাইমটা আমি ঘুরে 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 দেখতাম কার জল দরকার, কে বেড থেকে পড়ে যাচ্ছে, কার হয়তো মুখ থেকে থুতু বেরোচ্ছে, কার কে হয়তো মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, নার্স ডাক্তার কেউ নেই সেই সময়, চলো দৌড়াও ডাকতে, এই সব করে বেড়াতাম জানো। তো এখনও আমি সেই কাজগুলো করি। আর এনজিও তো আছেই, সেখানে যাই, পড়াই দুস্থ মানুষদের, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, যতটা সম্ভব করার চেষ্টা করি। কিন্তু কি বলতো, বিপদের সময় মানুষকে চেনা যায়, এই কথাটার মূল্য যে কতটা না, সত্যি এমজির পাশে যারা দাঁড়িয়েছে তারা মানুষ নয়, এমজির কাছে তারা শুধু মানুষ নয়, তারা শুধু প্রকৃত বন্ধু নয়, তারা হচ্ছে ভগবানের দূত। এমজির পাশে ভগবানের দূত হিসাবে পাঠিয়ে দিয়েছিল ভগবান। হয়তো এমজি কোনো ভালো কাজ, কোনো কি এমজির সব কটা কাজই তো ভালো, আমরা যে কটা কাজ দেখেছি এমজির, তারা তো মানুষের পাশে দাঁড়ায়, তাদের জন্য ভগবান আছে, ভগবান ঠিক তাদের পাশেই সেই মানুষগুলোকে পাঠিয়ে দেয় যারা ভগবানের দূত। তো সেরকমই এমজির পাশে ভগবানের দূত হিসাবে রোহন, তামিম, আরও যারা আছে তারা প্রত্যেকে গিয়ে হাজির হয়েছে। নিজেদের সব কিছু ভুলে গিয়ে তারা MG-কে বাঁচানোর চেষ্টায় দিন রাত্রির এক করে দিয়েছে। তো প্রকৃত বন্ধু নিশ্চয়ই তুমি চিনবে, আমরাও জানি কারা তোমার প্রকৃত বন্ধু, কারা তোমার এই সময় পাশে ছিল, কারা ছিল না, সবটাই আমরা জানি। তাই জন্য আমরা সব সময় তোমার পাশে আছি, যারা তোমাদেরকে সব সময় দেখি, তোমাদের পাশে থাকার চেষ্টা করি আর সাপোর্ট করি। তো ভালো যদি না করতে পারেন, সবার কাছে একটাই অনুরোধ, ভালো যদি না করতে পারেন কারোর খারাপ চিন্তাটা অন্তত করবেন না, খারাপ করার চেষ্টাটাও করবেন না। তাহলে না ভগবান ঠিক অলক্ষ্যে হাসে যে ও আচ্ছা তুই আমার এই ক্ষতিটা করছিস তো চল আজকে তুই করে নে আমার এই ক্ষতিটা, কালকে তোর এমন ক্ষতি করবো আমি সেদিনটা তুই বুঝতেও পারবি না। এটাকে বলে ভগবানের মার। তো সেই জন্য বলছি যে কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না, কারোরকে যদি ভালো না করতে পারেন তো কিছু করবেন না, প্লিজ কিছু করবেন না, কিন্তু ক্ষতি করার চেষ্টাটা করবেন না। এই যে ক্ষতি করে দেয় না, এই যে মানুষ মানুষকে রাগান্বিত হয়ে নোংরা নোংরা কথা বলছে, এই যে স্ট্রাইক দিয়ে দিচ্ছে, চ্যানেলে স্ট্রাইক দিয়ে দিল, তো একটা চ্যানেলে একটা স্ট্রাইক বা দুটো স্ট্রাইক এসে গেলে তার কতটা কষ্ট হয়, আর সেই শ্বাসটা, সেই যে দীর্ঘশ্বাস, তার চোখের জল কতটা যে মানে ক্ষতিকারক হয় সেই মানুষটার, যে মানুষটা এই স্ট্রাইক দেয়, তো সেটা কিন্তু ভগবান অলক্ষ্যে হাসে যে এই মানুষটাকে তুই স্ট্রাইক দিয়েছিস, এর চোখের জলটার অভিশাপটা তোর এমনভাবে পড়বে তুই কল্পনাও করতে পারবি না। তো এগুলো না করা কখনো উচিত না। তুমি মুখে দুটো কথা বলে দাও, যাক হয়ে গেল ব্যাস, সেটাকে কন্টিনিউ টেনে নিয়ে যাওয়া, সেটার জন্য একটা চ্যানেলে স্ট্রাইক দিয়ে দেওয়া, তার বাপ মা তুলে কথাবার্তা বলা, তার সব কিছু নিয়ে কথাবার্তা বলা কখনো উচিত নয়, কখনো উচিত নয়। এটাও ভাবা উচিত যে এই মানুষটাকে নিয়ে বলছি, এই মানুষটা আমার কি কোনো একটা দিন কোনো উপকার করেছে, এটা ভাবা উচিত সব সময়। উপকারের মূল্য সব সময় দেওয়া উচিত, যে আমার বিপদের সময় এই মানুষটা কিভাবে দাঁড়িয়েছে এটা ভাবা উচিত। সেই মানুষটা যদি কোনো ভুলও করে না, তখন ভাবা উচিত যে এই মানুষটা তো আমার এত বড় বড় উপকারগুলোও করেছে, তাহলে তার এইটুকুনি সামান্য কিছুর জন্য তাকে এত বড় নোংরা নোংরা কথা আমি বললাম। এটা যদি মানুষ হয় তাহলে মানুষের মনে সেই মানবিকতাটা যদি থাকে তাহলে সে ভাববে, আর যদি সে মানুষ না হয় তাহলে বলবে দৌড়, ও এরকম করেছে, চল ওকে স্ট্রাইক দিয়ে দিই, চল ওর বাবা মা তুলে কথা বলে দিই, চল ওর ওই তুলে কথা বলে দিই, ওর চরিত্র তুলে কথা বলে দিই। মানুষ আজকাল এরকম হয়ে গেছে, উপকার ভুলে যায়, কিন্তু উপকারীর উপকার কোনো দিনও ভুলতে নেই, কোনো দিনও ভুলতে নেই। ছোট্ট এইটুকু উপকার করলেও মনে রাখতে হয় যে এ আমার এই উপকারটা করেছে। এটাই হচ্ছে মানুষ, মান আর হুঁশ, এই দুটো না থাকলে পরে তাহলে কি মানুষ হয়? হয় না। তো চলো MG-র এই পোস্টটা দেখেই এই ভিডিওটা করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর পাশে থেকো আমার। চলো টাটা। আর MG-কে বলবো এখন এত তাড়াতাড়ি করে আমাদের সামনে আসার কোনো প্রয়োজন নেই, হাত জোর করে বলছি আরও কিছুদিন রেস্ট নাও, আরও কিছুদিন সুস্থ হওয়ার জন্য তোমার শরীরটাকে একটু রেস্ট দাও, রেস্ট দাও, ভালো হয়ে সুস্থ হয়ে আমাদের কাছে আসো। কমিউনিটি পোস্ট দাও শুয়ে শুয়ে বসে বসে, তাও ভালো, কিন্তু ক্যামেরা অন করে তুমি এখন কিছু বক্তব্য বলতে এসো না। আমরা আছি তোমার পাশে, থাকবো সব সময়ের জন্য। চলো টাটা।